হ্যালো বন্ধুরা, আজকের এই নববর্ষের প্রথম দিনে সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ সকাল, সবার প্রতি রইল শুভকামনা। আমি বলতে চাই, নববর্ষ মানে নতুন সময়, নতুন মুহূর্ত, নতুন দিন, নতুন ভাবনা, নতুন চিন্তা, নতুন কিছু করা এবং নতুনভাবে পরিকল্পনা করে সামনে এগিয়ে চলা। তারই আলোকে পুরাতনকে ভুলে সমস্ত পুরাতন ভাবনা চিন্তাকে দূরে রেখে যত প্রকার দুঃখ, গ্লানি, ব্যথা, মান, অভিমান সব কিছুকে পিছনে ফেলে চলুন সামনে এগিয়ে চলি। সামনে এগিয়ে চলাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, আর তারাই সফল হয় যারা নতুন কিছু চিন্তা করে বা একই কাজ ভিন্নভাবে করে। চলুন সেই ভিন্নতা জানতে আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন সময়ের সেরা পারফর্মার, নেটওয়ার্ক জগতের এক সফল ব্যক্তিত্ব mister Shahadat Hossain, managing director, Laibon manufacturing and marketing limited. সেই সাথে আছেন এক্সিকিউটিভ ডিরেক্টর মিস্টার সোহেল রানা, সাথে থাকছেন আমাদের অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রোডাক্ট ট্রেনার আবুল হাসান পলাশ ভাই। তবে আর দেরি কেন, আমরা আজ উপস্থিত থাকব Gazipur D S P Chandana Mymensingh road, Ulka cinema হলের বিপরীত পার্শ্বে, সকাল দশটা থেকে একটা পর্যন্ত। সেই সাথে আপনারা বিকাল সেশনে চলে আসুন গাজীপুর জিতার মোড় চমক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তবে আর দেরি কেন, যদি নতুন কিছু করা, যদি নতুন কিছু ভাবা, যদি নতুনভাবে চেহারা করা, যদি নতুনভাবে আপনার জীবনকে তৈরি করা, তবে চলে আসুন আমাদের সাথে লাইবন ম্যানুফ্যাকচারিং অ্যান্ড মার্কেটিং লিমিটেডে। প্রায় তিরিশটিরও বেশি আমাদের নিজস্ব উৎপাদিত হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন অর্গানিক, ন্যাচারাল এবং খুব ভালো মানের মন জয়কারী কিছু প্রোডাক্ট নিয়ে আমরা এসেছি আপনার ঘরে। মাত্র নয় মাসে সারা বাংলাদেশে একাধিক মানুষের মন জয় করে এবার লাইবন ম্যানুফ্যাকচারিং অ্যান্ড মার্কেটিং এসেছে আপনার বাড়িতে, আপনার ঘরে। চলুন আর দেরি কেন, আমরা একসাথে শুরু করি। আমরা good morning to good night product ব্যবহার করি, নিজেরা সুস্থ থাকি, অন্যকে সুস্থ রাখার জন্য পরামর্শ দিই। ওই কেমিক্যাল ফরমালিন এবং কীটনাশক দোকানটাকে চেঞ্জ করে সত্যিকার অর্থে ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করে নিজেরা সুস্থ থাকার মধ্য দিয়ে অন্যকে সুস্থ রাখার পরামর্শ দিয়ে আমরা নতুন একটি ইনকাম শুরু করতে পারি। আইবনের সকল প্রোডাক্ট পেতে এবং বিনা পুঁজিতে অথবা আপনার সামর্থ্য মতো পুঁজিতে যে কোনো পেশার পাশাপাশি পার্ট টাইম, ফুল টাইম এবং কোয়ার্টার টাইম সময় দিয়ে অনলাইন বা অফলাইনে আপনি আপনার এলাকায় বসে বা আপনার থানা জেলায় থেকে আপনি নতুন কোনো ইনকাম শুরু করতে পারেন যে কোনো প্রফেশনের পাশাপাশি। তাই বলবো, যোগাযোগ করুন আমার সাথে zero one nine two six seven nine four two four five নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আবারও নববর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।